দর্শকরা, KhullamKhullaতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দর্শকরা, আপনারা জানেন যে অমিত মালবিয়া সিলেটি নিয়ে যে মন্তব্যটা করেছেন, এই মন্তব্য নিয়ে এখন রাজনীতির তোলপাড়। যদিও বিষয়টি আমি ঠিক রাজনীতির বিষয় মনে করছি না, এটা একটা ভাষিক এবং সামাজিক বিষয়। আপনারা জানেন যে গতবার কংগ্রেস প্রতিবাদ জানিয়েছিল, কংগ্রেস প্রতিবাদ জানিয়েছে তাদের জায়গা থেকে, আমি এটাকে খুব একটা বড় করে দেখছি না, বা তৃণমূল কংগ্রেস প্রতিবাদ জানাচ্ছে এটাকে আমি বড় করে দেখছি না। আমি একজনের বা একটা আমি দুটো কথা আজকে বলতে চাইছি এবং দুটো বিশেষ সংস্থাকে আমি আজকে এ বিষয়ে ওদের মতামতটা কি জানতে চাইছি। All Assam Bengali Speaking Association Council, যেটা এই সংস্থাটা অনেকটাই সরকার অনুমোদিত এবং সরকারি কিছু তহবিল দেওয়া হয় বাংলা ভাষীদের উন্নতির জন্য, এবং এই সংস্থার চেয়ারম্যান হচ্ছেন শিলচর জেলা বিজেপি সভাপতি রূপম সাহা। তো আজকে এই ঘটনার প্রায় 3 দিন অতিক্রান্ত হয়ে গেল, 4 দিন হতে যাচ্ছে, এখন পর্যন্ত আমরা রূপম সাহার কোনো ধরনের প্রতিক্রিয়া পেলাম না। তিনি এই বিষয়ে কি ভাবছেন? রূপম সাহা নিজেও একজন সিলেটি এবং তিনি জেলা বিজেপির সভাপতি, সেই হিসাবে এত বড় একটা মন্তব্যের তার বক্তব্যটা কি, এবং তিনি এমন একটা অঞ্চলের জেলা সভাপতি যে অঞ্চলটা পুরোটাই সিলেটি, তো এরকম একটি জেলা সংস্থার সভাপতি হওয়ার পর তার মুখ থেকে আমরা এখন পর্যন্ত তেমন কোনো কিছু প্রতিক্রিয়া পাইনি। এর পেছনে কি কারণ থাকতে পারে সেটা সাধারণ মানুষ আমাকে জানতে চাইছেন। আমাকে অনেকেই আজকে ফোন করে বলেছেন যে আপনি তো খুব করছেন, আপনি একবার রূপম সাহার প্রতিক্রিয়াটা কেন জানতে চাইছেন না? আমি বললাম, দেখুন, আমি তো প্রতিক্রিয়া জানতে চাইবো না, কারণ এটা আমার যখন জাতির উপর বা আমার ভাষার উপর যখন একটা আক্রমণ করবে, তারপর কেউ আমার কাছে প্রতিক্রিয়া চাইবে, তারপর আমি প্রতিক্রিয়া দেবো, এটা হতে পারে না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রতিক্রিয়া এখানে দেওয়ার কথা। এই যে আমি একটা জিনিস বুঝি না, যারা যারা রাজনীতি করেন তারা ভাবেন যে এরকম কিছু করলে তারা কিনা তাদের নজরে পড়ে যাবেন, বা তিনি হয়তো একটা হতে পারে, রূপম সাহা হয়তো ভাবছেন তিনি বেঙ্গলি কাউন্সিলের চেয়ারম্যান, স্পিকিং কাউন্সিলের চেয়ারম্যান, ঠিক আছে, সঙ্গে তিনি জেলা বিজেপির সভাপতি, এবং তিনি হয়তো ভাবছেন যে আমি ধরি একটা বক্তব্য দিয়ে দিই, যেহেতু অমিত মালবিয়া একজন নেতা, তো সেটা দলীয় কোনো শৃঙ্খলার মধ্যে পড়ে কিনা সেটা ভেবেই হয়তো তিনি এই বিষয়ে কোনো মুখ খুলছেন না বা এই মুহূর্তে কোনো কথা বলছেন না। বিধান দীপায়ন চক্রবর্তীর একটা ফেসবুক ইয়ে দেখলাম আমি, লাইভ দেখলাম, সেখানে তিনি কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসকে তুলোধনা করেছেন এই সিলেট ইস্যুতে। তিনি বলেছেন যে কংগ্রেস যে এই ইস্যুতে নিয়ে যেহেতু অমিত মালবিয়া তার স্পষ্টীকরণ দিয়ে ফেলেছেন, তাই তাহলে এখন কেন কংগ্রেস আর তৃণমূল এত কথা বলছে বলে তিনি প্রায় এই একটা লাইন বলে তিনি পুরোটা কংগ্রেস এবং তৃণমূলকে বিঁধলেন, আর তার ভিত্তিতে তিনি রাজনীতি করেন, তিনি তো আর কংগ্রেসকে বিঁধবেনই। কিন্তু আমার প্রশ্ন হলো, অমিত মালবিয়া তার কথা রিটুইট করেছেন, মানে আবার টুইট করেছেন। প্রথম তিনি বলেছেন যে আমি ইনফিল্ট্রেটরদের বোঝাতে চেয়েছি, আমি কোনো ভাষাভাষীকে আঘাত করতে চাই না। এটা দীপায়ন চক্রবর্তী এটা বললেন। আমি যদিও এই রিটুইটটা এখনো পাইনি, আচ্ছা তবুও ধরে নিলাম এটা বলেছেন অমিত মালবিয়া এটা বলেছেন, আমি ধরে নিলাম। কিন্তু দীপায়ন চক্রবর্তী আমি দেখলাম না যে এই জায়গাটাতে তিনি অমিত মালবিয়ার কোনো সমালোচনা করেছেন। তিনি পুরো সমালোচনা কংগ্রেসের করেছেন, তৃণমূলের করেছেন, আমি মানছি, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, তিনি করতেই পারেন। আমার প্রশ্ন হলো, তিনি তো একটু তো বলতেছিলেন যে অমিত মালবিয়া এই কথাটা ঠিক বলেননি, এবং অমিত মালবিয়া যদি রিটুইট করে বলেন ইনফিল্ট্রেটরদের বোঝানো হয়েছে, এটা আরো আমি মনে করি এটা আরো বিপজ্জনক। মানে তিনি এত সময় বলেছেন যে এরা সিলেটি একটি ভাষা বা সিলেটি ডায়ালেক্টরা বলছে, এখন বলছেন না আমি অনুপ্রবেশকারীদের বোঝাতে বলেছি, এটা তো আরো আপত্তিজনক আমার মনে হয়। তো এই বিষয়ে আমার মনে হয় একটু বিধায়কের এই বিষয়ে আলোকপাত করা উচিত ছিল, কারণ তিনি সিলেটিদের ভোটে নির্বাচিত। তো আমি কাউকে তেমন মুখ খুলতে দেখছি না, এটা রাজদীপ রায় এবং কুণাল পুরকায়স্থ ছাড়া। কুণাল পুরকায়স্থ বলেছেন তিনি এই বিষয়ে তার প্রতিবাদ জানিয়েছেন, তো কিন্তু এর বাইরে আমি কাউকে দেখলাম না যে প্রতিবাদে মুখর হতে বা এই বিষয়ে কথাবার্তা বলতে। যাই হোক, এই বিষয়টা আমি একটু গুরুত্বপূর্ণ এই জন্য আমি আনলাম। আর বিশেষ করে বেঙ্গলি কাউন্সিলের সভাপতি হিসেবে রূপম স্যার আমার মনে হয় যে এই বিষয়ে একটা কথা বলা উচিত। দেখুন, না বললেও কিছু না, কি আর কি করবে, বরাকের মানুষ তো আর, বরাকের মানুষ এমন হয়েছে যে সব কথার কোনো পাত্তা দেয় না। এটাকে একটা আজকে আমি একটা সূক্ষ্ম প্রশ্ন আপনাদের সামনে রাখছি। আজকে মনে করুন এই ধরনের কোনো মন্তব্য যদি কোনো বিজেপি নেতা বা কোনো বড় নেতা যদি অসমিয়া কোনো গোষ্ঠীর সম্বন্ধে বলতেন, তাহলে কি কিরকম আগুন লাগতো চিন্তা করেন? বা খাসিয়াদের সম্বন্ধে যদি বলতে পারতেন কি আগুন লাগতো চিন্তা করছেন? আজকে তামিলদের বিরুদ্ধে যদি বলতো তাহলে আজকে চেন্নাই আগুন লেগে যেত। কন্নড়দের বিরুদ্ধে বললে কি হতো? তো পশ্চিমবঙ্গের মানুষ এটাতে ক্ষুব্ধ হয়েছেন, তারা তো সিলেটি নন পশ্চিমবঙ্গের মানুষ, তারা অন্য ইস্যুতে এর প্রতিবাদ দেখাচ্ছেন। বাংলাদেশি শব্দ ব্যবহার করা হয়েছে বাংলা ভাষাকে, তার সেই আমাদের তো দুটো আঘাত, বাংলার উপর তো আঘাত এসেছেই, সঙ্গে সিলেটি শব্দটা নিয়ে যে কথাটা বলা হয়েছে সেটা দুটো আঘাত আমরা পেয়েছি। এবং আপনারা দেখবেন আজকে ধর্মানন্দ দেব একটা খুব সুন্দর আর্টিকেল লিখেছেন, আপনারা দেখবেন সিলেটি আত্মাভিমান নিয়ে সবাই প্রতিবাদ করেছে। এটা তো দলের, এটা আমি ধরুন আমি বিজেপি করি, আমি কংগ্রেস করি, আমি সিপিএম করি, তো আমার আঘাত লাগবে, এরকম কোনো কথা নয়। এটা যে কোনো লোকের তার জাত্যাভিমান আঘাত লাগবে। আজকে আমাদের এখানে প্রচুর হিন্দিভাষী আছে, হিন্দিভাষীদের মধ্যে ভোজপুরি ডায়ালেক্টের লোক সবচেয়ে বেশি। তো একটা ভোজপুরি একটা শব্দ নিয়ে যদি আজ অমিত মালবিয়া বা যে কেউ যদি একটা কিছু বলেন, তো সেই জাতির উপর সেই ভাষাভাষী মানুষের মনে কতটুকু আঘাত লাগবে আপনি চিন্তা করতে পারছেন? সারা ভারতই একসময় এক ছিল, সিলেট থেকে লোক এখানে এসেছেন দেশভাগের বলি হয়ে, তারা সেখানে স্বাধীনতা আন্দোলন করেছেন, আজকে এখানে এসে তারা শুনতে হচ্ছে তারা বাংলাদেশি। হ্যাঁ, বাংলাদেশি চুরচুরটাও আসছে অনেক, আমি মানছি, অনুপ্রবেশকারীও আসছে, সেটাকে আপনারা শনাক্ত করুন। একটাকে এদের ভাষার সঙ্গে আরেকটা ভাষা মিল আছে বলে আপনি তো বলতে পারেন না যে না এরা সবাই বাংলাদেশি, এরা সবাই সিলেটি, যেহেতু এরা সবাই বাংলা, বলতে পারেন না আপনি। আজকে হিন্দি ভাষার সঙ্গে পাকিস্তানের ভাষার পুরো মিল রয়েছে, পাঞ্জাবি ভাষা পাকিস্তানের পাঞ্জাবি, আমাদের পাঞ্জাবের পাঞ্জাবি ভাষা এক, পুরো এক, সাহিত্য এক। একইভাবে হিন্দিভাষী এখানকার হিন্দিভাষীর সঙ্গে পাকিস্তানের হিন্দিভাষীর কথাবার্তা, ডায়ালেক্ট সব এক। ওদের ভাষায় একটু উর্দু শব্দ ব্যবহৃত বেশি হয়, আরবি শব্দ এখানে কম হয়। ঠিক যে বাংলাদেশের যারা যারা কমন ডায়ালেক্ট হয়তো জল, পানি, ফুপু এসব শব্দ, গুস্ত টুস্ত এসব শব্দ ব্যবহৃত হয়, গুসল, ঠিক এরকমভাবে ওদেরও হয়। তো এটা দিয়ে তো আপনি বলতে পারেন না যে অমুক অমুকটা এই ভাষাভাষীর এই, এটা বলা যায় না। আপনাদের কাজ হলো আপনারা ইনফিল্ট্রেটটা, অনুপ্রবেশকারী খুঁজে বের করবেন, আপনারা কাউকে তো সিল মারতে পারেন না, অসম্ভব। আর তাও যদি একটা দলের IT সেলের প্রধান এই কাজটা করেন তাহলে এটা আরো আরো ক্ষতিকর। অনেকে হয়তো ভাবছেন যে কিছু কিছু আছেন আবার ভাবছেন যে আমি তো সিলেটি নই, তো আমি কেন বলবো। কিন্তু বরাক উপত্যকার যারাই ভোটে জিতেছেন তারা একটা বিরাট সংখ্যক সিলেটিদের ভোট পেয়েই তো আপনারা জিতেছেন। আপনাদেরও দায়িত্ব বর্তায় যে আপনাদের ভোটার, যেহেতু একটা বিশাল সংখ্যক ভোটার সিলেটি, তো আপনারা এই বিষয়ে একটু প্রতিবাদী হওয়াটা প্রয়োজন। আর যদি মনে করেন প্রতিবাদী হলে আপনাদের যে একটা বৃহত্তর হিন্দুত্বের জায়গাটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা কিন্তু আরো ক্ষতিকর ভাবনা একটা, আমি মনে করি। আজকে যদি আমি একটু নির্বাচনে জয়ী হই, আমি যখন একটা এমপি বা যদি এমএলএ হই, আমাকে সবাই ভোট দিয়েছে, যে কোনো ভাষাভাষীর উপর কোনো আঘাত আসলে আমি তাদের পক্ষে দাঁড়াবো, কারণ তারা আমার ভোটার, তারা আমাকে ভোট দিয়েছেন। কত ওরা সংখ্যায় কত ভোট আমাকে দিয়েছেন সেটা বড় কথা নয়, কিন্তু ওরা না দিলে হয়তো আমি জিততে পারতাম না, এই মনোভাবটা আমার থাকা উচিত। কিন্তু দুঃখের বিষয়, এটা কারো কাছে আমি দেখতে পাচ্ছি না, এটা অত্যন্ত দুঃখের বিষয়। আর দেখুন, বিরোধীরা তো প্রতিবাদ করবেই। আপনি আজকে যদি বিজেপি বিরোধী দল থাকতো আর যদি কংগ্রেস IT সেলের প্রধান এরকম মন্তব্য করতেন তো বিজেপিকে ছাড়তো? আজকে পরিমল শুক্লবৈদ্য বা আমরা দেখতাম আগে বিরোধী নেতা থাকার সময় যে কোনো একটা ইস্যু নিয়ে একদম তুলপাড় করে ফেলতেন, আজকে তো তিনি সেটা সেই অবস্থানে নেই। সবাইকে আমরা দেখেছি সব প্রত্যেকটা ইস্যু নিয়ে লড়াই করতে পারতো বিজেপি, কিন্তু আজকে কংগ্রেসের সেই তুলনায় কিছুই করতে পারছে না। তবুও এটা যে করেছে, এটা একটা ভালো কাজ করেছে যে নিজের জাত্যাভিমানটাকে দেখিয়েছে। তৃণমূলও দেখাচ্ছে, আপনারাও দেখান না, কেউ তো না করছে না। জাত্যাভিমানকে আপনাদের নেই, আপনাদেরও আছে, আপনারাও দেখান, সবাই দেখাবেন, তাহলেই তো জিনিসটা সমাধান হয়ে যায়। কিন্তু আমরা দেখলাম কি সবাই একটা চুপ রয়েছেন, যেন একটা কোনো কিছু হয়নি, এটা কি এমন হয়েছে সিলেট হিসাবে। ধরুন আমাকে একটু লাথি মেরে দিল, আমি গা ঝেড়ে দিলাম, না না কি হয়েছে লাথি মেরেছে, এমন তো কিছু হয়নি। আর একটা লাথি খেয়ে আবার গা ঝেড়ে দিলাম, না না একটু লাথি মেরেছে, এমন তো কিছু হয়নি, না প্রথমে থাপ্পড় মেরেছে। তো আমি কিছু খেয়ে কিছু আমি অপমানিত হয়ে যদি মনে করি না অপমানিত হইনি, তো এই জাতিকে আর কেউ দাম দেবে আগামীতে বলুন আপনি?
কেউ দাম দেবে না, দিচ্ছেও না, আগামীতে আরও দেবে না, নিশ্চিন্ত থাকুন, কোনো কথা নয়। আর আমি আবার এই শোয়ার মাধ্যমে রূপম সাহার কাছে অনুরোধ রাখছি যে আপনি একজন অত্যন্ত সজ্জন ব্যক্তি এবং আমার অত্যন্ত ঘনিষ্ঠ, আমার অত্যন্ত ব্যক্তিগতভাবে তাকে আমি অত্যন্ত, তার সঙ্গে আমার একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, কিন্তু এই সম্পর্কের বাইরে আজকে আমি বেরিয়ে একজন জাতিসত্তার জায়গা থেকে আমি বলছি যে আপনি এই ঘটনার একটা প্রতিক্রিয়া অন্ততপক্ষে আপনি জানান। কংগ্রেসকে গালি দিন, আমার কোনো অসুবিধা নেই। আপনি তৃণমূলকে একদম কি বলবো, একদম রাস্তায় ফেলে দিন, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি অমিত মালবিয়ার মধ্যে দুটো কথা বলুন যে তিনি এই কথাটা বলে অন্যায় করেছেন, এই শব্দটুকু আপনি বলুন। তারপর আপনি যদি 10 মিনিট প্রতিক্রিয়া ব্যক্ত করেন, আপনি 10 মিনিট প্রতিক্রিয়া ব্যক্ত করেন, 2 মিনিট অমিত মালবিয়াকে বলে আপনি 8 মিনিট কংগ্রেস এবং তৃণমূলকে আপনি গালিগালাজ করেন, এতে আমার কোনো ক্ষতি নেই। কিন্তু আপনি অন্ততপক্ষে একটু একটু মহানুভব হয়ে আপনি অমিত মালবিয়ার এই বক্তব্যকে খণ্ডন করুন। নমস্কার।